হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনলি জাপানিজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো অনলি জাপানিজ চ্যানেলে আমরা ব্যাক টু ব্যাক র্যান্ডম অ্যানিমেশনের বেশ কয়েকটি সেরা সিনেমা এখানে আপলোড করব। মানে এই সিনেমাগুলো র্যান্ডম অ্যানিমেশন যখন যাত্রা শুরু করে তখনকার দিকে আমরা তৈরি করেছিলাম বা আপলোড করেছিলাম, সেগুলো আমরা আবার নতুন করে তোমাদের মনে করিয়ে দিতে চাই। তো সেই হিসাবে আমরা আজকে একটা অসাধারণ ভিডিও পাবলিশ করতে চলেছি। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক দিয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাব এবং তুমি চাইলে ডিসক্রিপশনে গিয়ে ওখানে ক্লিক করে সরাসরি মূল ভিডিওতে যেতে পারো। তবে আজকে কিন্তু আমি তোমাদের গল্পটা শোনাবো না, তোমাদের গল্প শোনাবে আজকে হচ্ছে অয়ন্তিকা। এবং একটা সময় অনলি জাপানিজে অয়ন্তিকা কিন্তু রেগুলার কাজ করতো, বাট আনফর্চুনেটলি আমরা অয়ন্তিকার কন্ট্যাক্ট নাম্বার হারিয়ে ফেলেছি, যে কারণে ওর সাথে নতুন করে আমরা কাজ করতে পারছি না। তবে তারপরে অনেকদিন পরে চলো আমরা অয়ন্তিকার কণ্ঠে এই সিনেমাটি সম্পর্কে সংক্ষেপে জেনে আসি। গাইস, আইপিএল দুই হাজার পঁচিশ চলে এসেছে, আর মেলবেটের মাধ্যমে ক্রিকেটের প্রতি তুমি তোমার আবেগকে আসল নগদে পরিণত করতে প্রস্তুত হয়ে যাও। প্রতি ম্যাচে তুমি প্রেডিক্ট করতে পারছো এবং উত্তেজনাপূর্ণ খেলায় ডুব দিতে পারছো। এটা হচ্ছে অন্যতম বিশ্বস্ত একটা সাইট যেখানে তুমি নিশ্চিন্তে আইপিএল এর ফলাফল ভবিষ্যৎবাণী করতে পারো, জয়ের পরিমাণ বৃদ্ধি করতে পারো এবং তুমি তোমার পছন্দের সেরা দলগুলোর উপর তুমি প্রেডিক্ট করতে পারো, ম্যাচের ফলাফল অনুযায়ী ভবিষ্যৎবাণী করো এবং আইপিএল থেকে তুমি নগদ উপার্জন করতে পারবে। আর তুমি ইনস্ট্যান্টলি টাকা উইথড্র করতে পারবে ইউপিআই, ফোনপে, জিপে, আইএমইপি এর মাধ্যমে। এছাড়াও আরো কিছু নিরাপদ মাধ্যম রয়েছে এবং এটা দ্রুত অর্থ প্রদান করে ছক্কা মারার মতো। আর এই জায়গাতে রয়েছে সর্বোচ্চ সুরক্ষিত উন্নত এনক্রিপশন সিস্টেম, যেটা তোমাকে শীর্ষ নিরাপত্তা দেবে। আর টোয়েন্টি ফোর সেভেন সহায়তা রয়েছে, মানে কাস্টমার সার্ভিস রয়েছে। আর এছাড়াও তিনশো পার্সেন্ট পর্যন্ত কিন্তু বিশাল বোনাস রয়েছে সাইন আপে। তো সাইন আপ করে এবং আইপিএল ম্যাচের ভবিষ্যৎবাণী করো, বিশাল বোনাস পাও। তো সাইন আপ করে এক্সক্লুসিভ পুরস্কারের জন্য promo code O G anime, I mean স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা ইউজ করো। আর তারপর মাত্র একশো টাকা জমা করো এবং তেত্রিশ হাজার টাকা পর্যন্ত welcome bonus unlock করো। তো আর দেরি করবে না, আইপিএল অ্যাকশন শুরু হয়েছে, তুমি তোমার বিগ উইনের জন্য নয় মাত্র এক ক্লিক দূরে। তো যোগ দাও মেলবেটে এবং প্রতিটি আইপিএল ম্যাচকে জয়ের মুহূর্ত করে তোলো। তবে আমরা যে বিজ্ঞাপনে দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি লাভ স্টোরি এনিমে মুভি নিয়ে হাজির হয়েছি যা সত্যি মন ছুটতে বাধ্য। আসলে ভালোবাসার মানুষ যেমনই হোক না কেন, সত্যিকারের ভালোবাসা থাকলে তাকে নিয়েই সারাটি জীবন পার করে দেওয়া যায়। আর ঠিক এমনই একটি এনিমে মুভি আমি আজকে এক্সপ্লেইন করব, যা দুই হাজার তিন সালে রিলিজ পায়, যার নাম Josee the tiger and the fish. তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা এই গল্পের মেইন ক্যারেক্টার সোনিওকে দেখতে পাই। এটা ডোরেমন নোবিতার সেই সোনিও নয়। পেশায় সোনিও একজন স্টুডেন্ট ছিল আর তার স্বপ্ন ছিল বিদেশে গিয়ে লেখাপড়া করবে এবং তাই সে খুবই পরিশ্রম করে এবং পার্ট টাইম জবও করে। সোনিওর মা বেশিরভাগ সময় বাহিরেই থাকে, কারণ সে বাহিরে কাজ করে, যার কারণে সোনিও বেশিরভাগ সময় বাসায় একাই থাকে। এরপর আমরা দেখতে পাই রাতে পার্ট টাইম জব করে সোনিও তার লাঞ্চ ক্যারি করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিল। পথে সে দেখতে পায় যে সে যেই রাস্তা দিয়ে বাসায় যায় সেটা খারাপ হয়ে গিয়েছিল, তাই সে অন্য রাস্তা দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়। হঠাৎ সে কিছু একটা শব্দ শুনতে পায় এবং সে দেখে যে একটা মেয়ে উপর থেকে হুইল চেয়ার নিয়ে নিচে গড়িয়ে পড়ছে। হঠাৎ চেয়ারটি একটি পাথরের সাথে ধাক্কা খায়, যার কারণে মেয়েটি ছিটকে পড়ে যাচ্ছিল। আর তা দেখে সোনিও তাকে তাড়াতাড়ি ধরে ফেলে। তখন ওইখানে কামিকো অর্থাৎ ওই মেয়েটির দাদি চলে আসে এবং তাদের বলে, তোমরা দুজন কি ঠিক আছো? এরপর সে সোনিওকে ধন্যবাদ জানায় কামিকোকে বাঁচানোর জন্য। তিনি বলে, তুমি আজ আমার নাতনিকে না বাঁচালে অনেক বড় দুর্ঘটনা হয়ে যেত। এরপর আমরা দেখতে পাই কামিকো ওই ছেলেটির হাতে কামড় দেয় এবং বলে, তুমি অনেক বাজে লোক। আর এরপর সোনিও তাদের দুজনকে তাদের বাসায় এগিয়ে দেয় এবং তাদের থেকে সে যখন বিদায় নেবে তখন কামিকোর দাদি সোনিওকে বলে, তুমি নিশ্চয়ই রাতে কিছু খাওনি, তুমি অনেক ক্ষুধার্ত তাই না? আমাদের বাসায় আসো। এরপর সোনিও তাদের সাথে তাদের বাসায় যায়, কারণ সোনিও যে খাবার ক্যারি করে এনেছিল তা কামিকোকে বাঁচাতে গিয়ে নষ্ট হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই দাদি যখন রাতের খাবার রান্না করছিল তখন সোনিও তাদের বাড়িতে বসেছিল আর কামিকো চুপ করে এক কোণে বসে বই পড়ছিল। এরপর সোনিও কামিকোকে খাবারের জন্য ডাক দেয়, যা শুনে কামিকো বলে, আমার নাম কামিকো না, আমার নাম জোজে, আমাকে ওই নামেই ডাকবে। এরপর সে রাগ করে সোনিওর উপর বালিশ মেরে সেখান থেকে চলে যায়, যার কারণে কামিকোর দাদি সোনিওর কাছে ক্ষমা চায় এবং তাকে বলে, তোমার কি কোনো চাকরির প্রয়োজন? এরপরই সিন শিফট হয় আর আমরা দেখতে পাই সোনিও মেক্সিকো যেতে চায় এবং সেখানে গিয়ে আন্ডার ওয়াটার ড্রাইভ করতে চায়, কারণ এটাই যে তার স্বপ্ন, কিন্তু টাকার অভাবে তা পূরণ হচ্ছিল না, যার কারণে সোনিওর ফ্রেন্ড মাইকো তাকে সাপোর্ট করে। আসলে মাইকো নিজেও চাইছিল না যে সোনিও তাকে ছেড়ে দূরে কোথাও চলে যায়, সে তাকে মনে মনে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে জানে যে সোনিও অনেক বেশি পরিশ্রমী একজন ছেলে আর তাই সে তাকে তার স্বপ্ন পূরণে সাহায্য করতে চায়। এরপর আমরা দেখতে পাই সোনিও তার জব সম্পর্কে তার বন্ধুদেরকে বলে, যা এটা জজের দাদি তাকে দিয়েছিল। সে তার জব করার জন্য সেই বাড়িতে যাওয়া মাত্রই সোনিও জজেকে দেখতে পায় এবং জজে তাকে দেখে তার মুখে পানি মেরে চলে যায়। সোনিও তার সারা দিনের ঘটে যাওয়া ঘটনাগুলো তার বন্ধুদেরকে বলে। এরপর আবার সিন শিফট হয় আর আমরা সোনিওকে তার বন্ধুদের সাথে কথা বলতে দেখতে পাই। পরদিন সোনিওকে তার স্কুলের টিচার ডাকে এবং সে সোনিওকে বলে, আমাদের কলেজের প্রফেসর এইবার কলেজের কাজে মেক্সিকো যাবে এবং তিনি চান যে তুমিও তার সাথে যাও। যা শুনে সোনিও অনেক বেশি খুশি হয় এবং স্যারকে বলে, আমি খুব ভালোভাবে সেখানে গিয়ে পড়ালেখা করব আর আমি খুব তাড়াতাড়ি স্প্যানিশ ভাষাও শিখে ফেলবো। এরপর সোনিও কামিকোর গ্র্যান্ডমার বাড়ি যায় এবং তাদের বাড়িতে গিয়ে তাদের খুঁজতে থাকে এবং কাউকে না দেখতে পেয়ে জোরে জোরে বলতে থাকে, আমি আর এই জবটা করতে চাই না, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ আসে না। তাই সে জজের রুমের দরজা খুলে রুমের ভেতরে যায় এবং সেখানে গিয়ে সে দেখতে পায় অনেক সুন্দর একটি আন্ডার ওয়াটারের ছবি দেয়ালে টানানো আছে। এছাড়াও সে জজের ঘরে আরো অনেক জিনিস আবিষ্কার করে। এরপর বাহির থেকে সোনিওর নাম ধরে জজের গ্র্যান্ডমা ডাকে, যা শুনে সোনিও বাহিরে যায়। গ্র্যান্ডমা সোনিওকে বলে কামিকোকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, যার কারণে সোনিও কামিকোকে খুঁজতে বের হয়ে যায়। সোনিও কামিকোকে খুঁজতে খুঁজতে রেল লাইনের কাছে যায় এবং সেখানে গিয়ে সে দেখতে পায় কামিকো রেল লাইন ক্রস করছে যার কারণে সনিও তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কামিকো তাকে বলে, আমি সমুদ্র দেখতে চাই, তুমি যদি আমাকে বাধা দেওয়ার চেষ্টা করো তাহলে আমি পুলিশের কাছে বলবো তুমি আমার বুকে হাত দিয়েছো, আর তারপর পুলিশ তোমাকে গ্রেফতার করে নিয়ে যাবে। তখন সোনিও জজেকে বলে, তোমার যা মন চাই তুমি তাই করো, আমার কোনো কিছু আসে যায় না। এরপর সোনিও জজের দাদির কাছে কল করে এবং তাকে বলে জজেকে খুঁজে পাওয়া গেছে। এরপর দেখা যায় জজে রাগ করে একা একা ট্রেনের টিকিট কাটতে যায়। এর আগে কখনো জজে একা টিকিট কাটেনি, তার জন্য সে আশেপাশে থাকা লোকদের থেকে সাহায্য চায়, কিন্তু জজেকে তারা কেউ সাহায্য করে না, বরং তারা সবাই জজেকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। এরপর জজে টাইগার টাইগার বলে চিল্লাতে থাকে। আসলে জাপানিজ ভাষায় টাইগাররা মাছেদের পঙ্গু বলে দাবি করে, কারণ মাছেরা পানি থেকে ওঠা মাত্রই মারা যায়, আর তাই জজে তার আশেপাশে থাকা মানুষগুলোকে টাইগার বলে দাবি করে, কারণ সে মনে করে যে বাকি সবাই তাকে পঙ্গু ভাবে, তাই সে সবাইকে টাইগার বলে আর নিজেকে মাছ বলে মনে করে। এরপর যখন এসব বলে জজে সেখান থেকে চলে যেতে নেয়, তখন সোনিও তাকে বলে, আমরা এখন ট্রেনে করে সমুদ্র দেখতে যাব। এরপর জজেও তার সাথে ট্রেনে উঠে পড়ে। ট্রেন থেকে নামার পর জজে যখন সমুদ্রের কাছে যায় তখন সে সোনিওকে বলে, আমি এর আগেও ছোটবেলায় বাবার সাথে সমুদ্রে এসেছিলাম, তখন আমার বাবা আমাকে বলেছিল সমুদ্রের পানির টেস্ট কেমন হয়। আমি যখন সমুদ্রের পানি লবণাক্ত কিনা তা পরীক্ষা করতে যাব তখন সমুদ্রে অনেক বেশি ঢেউ থাকার কারণে আমি ভয় পেয়ে যাই। এরপর আমরা সমুদ্রের পানি টেস্ট করার আগে আমার বাবা মারা যায়, আর তারপর আর আমার সমুদ্রের পানি টেস্ট করা হয়নি। যা শুনে সোনিও জজেকে সমুদ্রের একেবারে নিকটে নিয়ে যায়, একদম পানির কাছে। তখন জজে সমুদ্রের পানি মুখে নিয়ে দেখে যে সত্যিই এটি নোনতা। সে সবসময় বইয়ে এ সম্পর্কে পড়েছিল। এরপর তারা সারাদিন ঘোরাঘুরি করে। যখন বাসায় আসে তখন সোনিওকে জজের দাদি অনেক বকাবকি করে আর বলে, তুমি আর কখনো জজেকে বাহিরে নিয়ে যাবে না। এরপর আমরা দেখতে পাই সোনিও জজেকে বলে সে আন্ডার ওয়াটার ড্রাইভিং শিখেছে এবং সে পার্ট টাইম জবও করে। যা শুনে জজে অনেক অবাক হয়ে যায়। সোনিও এরপর জজেকে জিজ্ঞেস করে, তোমার কি আর কোনো জায়গায় ঘোরার ইচ্ছে আছে? এটা শুনে জজে সোনিওর কানের কাছে গিয়ে বলে, আমার দাদু দুপুর একটা থেকে দুপুর তিনটা পর্যন্ত ঘুমায়। এরপর আমরা দেখতে পাই জজের দাদি যখন ঘুমায় তখন সোনিও জজেকে নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করে এবং তারা দুজনে অনেক মজা করে। জজে বাহিরের দুনিয়া এরকম ভাবে আগে কখনো দেখেনি, তাই সে যা কিছু দেখে তা নিজের স্কেচবুকে এঁকে ফেলে। এভাবে তারা রোজ ঘুরতে থাকে। একদিন সোনিও জজেকে একটি অ্যাকোরিয়ামে নিয়ে যায় এবং সেখানে গিয়ে সোনিও তার বন্ধু মাইকোর সাথে জজের পরিচয় করিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই মাইকো সোনিওকে কিছু মাছের ছবি দেখাচ্ছিল, যা দেখে জজে সোনিওকে বলে, আমি এখন বাড়ি চলে যেতে চাই। যা শুনে সোনিও বলে, কিন্তু কেন? তুমি এই সময় কেন বাড়িতে যাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এসব নিয়ে তাদের মাঝে ছোট্ট একটি ঝামেলাও হয়ে যায়। এরপর জজে একাই তার বাসায় চলে আসে এবং বাসায় এসে সে তার দাদিকে বলে সোনিওকে বলবে আর যেন সে আমাদের বাড়িতে না আসে। আর এরপর আমরা দেখতে পাই জজের দাদিও সোনিওকে ফোন করে সবকিছু বলে দেয়। এরপর সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই সোনিওর কাছে একটি মেসেজ আসে আর সেই মেসেজের মাধ্যমে সোনিও জানতে পারে যে তার মেক্সিকো যাওয়ার কার্যক্রমটি সাকসেসফুল হয়েছে, যার কারণে সোনিও অনেক বেশি খুশি হয়ে যায়। আর ছয় মাস পরেই সে মেক্সিকো চলে যাবে এই কথা যখন তার বন্ধুরা জানতে পারে তখন তারা খুবই মন খারাপ করে, কারণ ছয় মাস পর সে তার বন্ধুদের ছেড়ে বিদেশ চলে যাবে। এরপর আবারও সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই জজে একটি লাইব্রেরিতে বই পড়ছে আর সেখানে থাকা একটি বাচ্চা তাকে দেখে তার কাছে গল্প শুনতে চায়। আর এরপর জোজে ওই বাচ্চাটাকে গল্প শোনানোর জন্য প্রস্তুত নেয়, যা দেখে আশেপাশে থাকা অন্যান্য বাচ্চারাও তার কাছে আসে গল্প শোনার জন্য। এরপর জোজে তাদেরকে মৎস্যকন্যার গল্প শোনাতে শুরু করে। আসলে গল্পটি বলার সময় জোজে অনেক নার্ভাস ছিল, যার কারণে সে সুন্দরভাবে গল্পটি উপস্থাপন করতে পারছিল না। আর এসবের জন্য বাচ্চারা অনেক বোরিং হয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন জোজের বাসায় সোনিও আসে। আসলে সোনিও সেই শহরে আর মাত্র ছয় মাস থাকবে আর সে চায় যে এই ছয় মাস সে জোজের সাথেই কাটাবে। সোনিও জোজের জন্য একটি ফিশ ল্যাম্প নিয়ে আসে এবং সেটা তাকে উপহার দেয় এবং বলে, আমি সত্যিই মাছ অনেক পছন্দ করি। এরপর তারা একে অপরের একদমই কাছে আসতে শুরু করে। এরপর সোনিও জোজেকে কিস করতে নেয়, কিন্তু বেচারি জোজে লজ্জা পেয়ে যায় আর যার কারণে তাদের মাঝে কিছু হয়েও হয়ে উঠতে পারে না। এর পরের দিন জোজে সুন্দরভাবে রেডি হয়ে যায় সোনিওর সাথে ঘুরতে যাওয়ার জন্য। এরপর সোনিও জোজের বাসায় আসে। জোজে বাহিরে যাওয়ার আগে তার দাদিকে বলে, বাহিরের দুনিয়া অতটাও খারাপ নয় যতটা খারাপ তুমি ভাবো। জোজের দাদি সোনিও এবং জোজেকে একসাথে দেখে খুশি হয় এবং ভাবতে থাকে এখন জোজেকে দেখে রাখার মতো একজন অন্তত আছে। কিন্তু কিছুদিন পর জোজের দাদিও মারা যায় এবং জোজে একদম একা হয়ে পড়ে। এছাড়াও মানসিকভাবে সে অনেকটা ভেঙে পড়ে আর তাই সোনিও তাকে নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে যায় এবং সে জোজের সাথে থাকতে চায়। আর এই সকল বিষয় সে তার বন্ধুদেরকেও বলে। এরপর আমরা দেখতে পাই যে মাইকও জোজের সঙ্গে দেখা করে এবং তাকে বলে সে যেন সোনিওর কাছ থেকে দূরে থাকে, কারণ জোজের কারণে সোনিও তার স্বপ্ন পূরণ করতে পারবে না এবং সে জোজের সাথে থাকার জন্য মেক্সিকোও যাবে না। এরপর জোজে তার বাসায় আসে। রাতে যখন খাবার নিয়ে সোনিও তার কাছে আসে তখন সে সোনিওর সাথে কথা বলে না। জোজে সোনিওকে বলে, আমি চাই না তুমি আর আমার সাথে মেশো, তুমি নিজের স্বপ্ন পূরণ করো। যা শুনে সোনিও তাকে বলে, আমি শুধুমাত্র তোমার সাথে থাকতে চাই, আমার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। জোজে তার কোনো কথায় পাত্তা না দিয়ে সেখান থেকে হুইল চেয়ার নিয়ে যেতে নেয় আর হঠাৎই তার হুইল চেয়ারটি আটকে পড়ে এবং সোনিও তাকে বাঁচাতে গিয়ে সেখানে অ্যাক্সিডেন্ট করে। সোনিওর অ্যাক্সিডেন্টটি অনেক বেশি মারাত্মক ছিল, যার কারণে জোজে তার কাছে ক্ষমা চায়। ডাক্তার বলে যে সোনিও আর কখনোই হাঁটতে পারবে না। এরপর প্রিন্সিপাল সোনিওর সাথে দেখা করতে আসে এবং তাকে বলে, তুমি যদি চার মাসের মধ্যে সুস্থ হয়ে যেতে পারো তাহলে তোমাকে আমরা মেক্সিকো নিয়ে যাব, আর যদি তুমি সুস্থ না হতে পারো তাহলে আমরা তোমার বদলে অন্য কাউকে বেছে নেব। আর তোমার শরীরের অবস্থা যেই পরিমাণে খারাপ, আমার মনে হচ্ছে না তুমি আমাদের সাথে মেক্সিকো যেতে পারবে। তোমার এ সময় অনেক বেশি নিজের শরীরের যত্ন নিতে হবে এবং বিশ্রাম করতে হবে। এরপর সোনিও মনে মনে বলতে থাকে, আমি এত কষ্ট করেছি যে জন্য সব কিছু এক নিমিষে শেষ হয়ে গিয়েছে। এরপর সে স্প্যানিশ শেখার বইটাও ছুঁড়ে ফেলে দেয়। পরদিন মাইকো আসে সোনিওর কাছে এবং তাকে নিয়ে বাহিরে বের হয়। মাইকো সোনিওর এই অবস্থা দেখে নিজেকে আর সামলে রাখতে পারেনি এবং অবশেষে সে তার ফিলিংস তাকে বলে দেয়, কিন্তু তাতে সোনিওর মধ্যে কোনো প্রভাব ফেলেনি। এরপর মাইকো জোজের কাছে যায় এবং তাকে রেগে গিয়ে বলে, তুমি আমার সোনিওর থেকে দূরে থাকবে, আর শুনে নাও, আমি আমার ফিলিংস সোনিওকে বলে দিয়েছি। যা শুনে জোজে তাকে বলে, আমার ফিলিংস এর কাছে তোমার ফিলিংস কিছুই না, কখনোই তোমার ফিলিংস আমার ফিলিংস এর কাছে জিততে পারবে না। তারপর মাইকো সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই জোজে লাইব্রেরিতে যায় এবং সেখানে তার বন্ধু কানার সাথে দেখা করে। এরপর কানার সাহায্য নিয়ে সে তার স্টোরি তৈরি করে। এরপর জোজে সোনিওর বন্ধু হারুকিকে বলে সে যেন সোনিওকে লাইব্রেরিতে নিয়ে আসে, কিন্তু সোনিও লাইব্রেরিতে আসতে চায়নি, তাই হারুকি তাকে জোর করে লাইব্রেরিতে নিয়ে আসে। এরপর আমরা দেখতে পাই লাইব্রেরিতে জোজের গল্প শোনার জন্য অনেক বাচ্চারা বসেছিল এবং সেখানে সোনিও ছিল। এরপর জোজে তার স্টোরি বলা শুরু করে। স্টোরিটি একটি রাজপুত্র এবং একটি মৎস্যকন্যাকে নিয়েছিল। গল্পে রাজপুত্র মৎস্যকন্যাকে টাইগারের হাত থেকে বাঁচায়, আর এই গল্পতে জোজে এমন ভাবে ইমোশন দেয় যার কারণে আশেপাশে থাকা লোকেরা একদম গল্পে হারিয়ে যায়। আর অন্যদিকে সোনিও এই গল্পটি শুনে তার আর জোজের মধ্যে ঘটা ঘটনাগুলো অনুভব করতে থাকে এবং সে মনে মনে ভাবতে থাকে যে করেই হোক তাকে সুস্থ হতে হবে, তার স্বপ্ন পূরণ করতেই হবে। সেই দিনের পর থেকে সোনিও আস্তে আস্তে সুস্থ হওয়ার চেষ্টা করে, নিজে নিজে হাঁটার ট্রাই করে এবং তিন মাস পরে সে একেবারে সুস্থ হয়ে যায়, যা দেখে তার বন্ধুরা অনেক বেশি খুশি হয়, কারণ সে এখন মেক্সিকো যেতে পারবে। আর সব কিছুর জন্য সোনিও জোজেকে অনেক বেশি ধন্যবাদ দেয়, কারণ জোজে না থাকলে সোনিও আজ সুস্থ হতে পারত না। এরপর সোনিওর ফ্লাইটের টাইম হয়ে গিয়েছে এবং সে তার স্বপ্ন পূরণ করতে মেক্সিকো যাবে, আর তাই সে এয়ারপোর্টে জোজেকেও আসতে বলে, কিন্তু জোজে সেখানে আসেনি, কারণ সে তার আর সোনিওর মাঝের দূরত্বটাকে মেনে নিতে পারছে না। আর অন্যদিকে এয়ারপোর্টে জোজেকে না দেখতে পেয়ে সোনিও তার ফ্লাইট ক্যান্সেল করে জোজেকে খুঁজতে চলে যায়। সে পাগলের মতো জোজেকে খুঁজতে থাকে। আর অন্যদিকে আমরা জোজেকে দেখতে পাই যে রাতের বেলা নিজের হুইল চেয়ার নিয়ে কোথাও থেকে আসছিল। হঠাৎ করে সে তার হুইল চেয়ার নিয়ে আবারও নিচের দিকে পড়তে নেয়, কিন্তু কোথা থেকে যেন সেখানে সোনিও এসে পড়ে এবং জোজেকে সে আবারও বাঁচিয়ে নেয়। এরপর সোনিও জোজেকে বলে, আমি সারা জীবনের জন্য তোমার চাকর হতে চাই। যা শুনে জোজে সোনিওকে বলে, তাহলে তোমার মেক্সিকো যাওয়ার স্বপ্নের কি হবে আর মাইকোরি বা কি হবে? আর তখন সোনিও জোজেকে বলে, আর এসব কিছু ছাড়াও আমি শুধুমাত্র তোমাকে ভালোবাসি। আর তারপর তারা দুজনই অনেক ইমোশনাল হয়ে পড়ে। আর তখনই সোনিও জোজেকে কিস করে এবং তারপর তারা দুজন মুচকি হেসে দেয় এবং এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।